আজকে আকাশটা বেশ মেঘলা, ঠান্ডা হাওয়াও সকালবেলা দিচ্ছে। তো ছাদ বাগানে এসে কিছু গাছ দেখে আমার আজকে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। আর মিষ্টি সুগন্ধে আমার ছাদ বাগান কিন্তু ভরে রয়েছে। সেটা দেখুন, এই যে কামিনী গাছ, এই কামিনী গাছটা এত সুন্দর মিষ্টি গন্ধ ছাড়ছে আর প্রচুর পরিমাণে ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন গাছ ভরে ফুল হয়ে আছে। তো বন্ধুরা, এই গাছে এত ফুল কি করে হয় আজকে সেটাই আপনাদের সামনে নিয়ে আসছি। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পাশেও দেখছেন, পাশেও রয়েছে একটা জুঁই ফুল গাছ, তাতেও কিন্তু বেশ ফুল ফুটে রয়েছে, প্রচুর ফুল সমানে ফুটেই চলেছে। একবার এর আগেও হয়ে গেছে, আমি ওপরের আবার কিছুটা কাটিং করে দিয়েছি, তারপরে দেখুন নতুন করে আবার সমস্ত ফুল ফুটতে শুরু করেছে। তো এই কামিনী গাছটাও আমার বেশ কয়েক বছরের কামিনী গাছ, বেশ পুরনো। আর গাছটাতে প্রতি বছর একবার নয়, বেশ বারে বারেই কিন্তু ফুল আসে। আর দেখুন কি হারে ফুল হয়েছে, প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আর নিচে দেখতেই পাচ্ছেন ফুলের পাপড়ি ঝরে ঝরে কিন্তু পড়ে রয়েছে, পুরো সাদা হয়ে রয়েছে। যখন এই গাছটা নিয়ে এসেছিলাম, একদম ছোট্ট একটি গাছ নিয়ে এসেছি, গাছটা নিয়ে এসে ছোটো টবে বসিয়েছিলাম। তারপর সেই টবটা চেঞ্জ করে যখন গাছটা একটু বেশ বড় হয়েছে তখন তার থেকে একটু বড় সাইজের টবে দিয়েছি। আর এখন দেখুন, এখন গাছটা তো বেশ মোটা, গাছের গোড়া দেখতেই পাচ্ছেন বেশ ক বছরের গাছ, গাছটা অনেকটাই বড় হয়েছে। তো গাছটাকে এইরকম একটি ছড়ানো গামলা টবে আমি এখন দিয়েছি। তো এর জন্য যে মাটিটা আমি প্রস্তুত করেছিলাম সেটা হচ্ছে আমি ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট নিয়েছিলাম মাটি, গার্ডেন সয়েল নিয়েছিলাম, তার সাথে টোয়েন্টি পার্সেন্ট বালি মিশিয়েছি, আর বাদবাকি আমি নিয়েছিলাম জৈব সার। তো তার মধ্যে কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো, নিমখোল এই সমস্তই কিন্তু মিশিয়ে মাটিটাকে আমি তৈরি করে নিয়েছিলাম। তারপরে গাছটাকে আমি প্রতিস্থাপন করেছি। তো প্রতিস্থাপন করার পর তারপরে দু মাস আমি কোনো রকম কোনো খাবার দিইনি, যেহেতু সমস্ত খাবার এই মাটিতে দেওয়াই ছিল। গাছটা যখন দু মাস পর গাছ আবার একটু গ্রোথ নিতে শুরু করেছে, তারপরে আমি এখানে লিকুইড পাতলা তরল সার দিতে শুরু করেছিলাম। এখন আমি কি করি, প্রত্যেক মাসে লিকুইড পাতলা তরল সার তো আমি দিই, যেটা আমি সর্ষের খোলের পাতলা তরল সার সেটা দিই। আর জৈব সার আরেকটা জিনিস দিই, সেটা হচ্ছে আপনাদের সবজির খোসা ভেজানো জল। সবজি, সবজির খোসা ভেজানো জলে প্রচুর পরিমাণে গাছের কিন্তু পুষ্টি উপাদান থাকে, কেননা তার মধ্যে পেঁয়াজের খোসা, আলুর খোসা, নানা রকম সবজির খোসা থাকে। তো সমস্ত খোসার তাদের এক একটা এক এক রকম গুণ আছে। তো সেইগুলো দেওয়াতে গাছ খুব হেলদিও হয়, গাছে প্রচুর পরিমাণে ফুল ধরে।
এছাড়াও আমি এক মাস বা দেড় মাস অন্তর অন্তর অল্প পরিমাণে মিক্স যে জৈব সারটা আমাদের করা থাকে সেটা কিন্তু এক মুঠো করে আমি এই গাছের মাটির গোড়া খুলে সেটাকে দিয়ে দিই। তো এইভাবে পরিচর্যা করি বলেই কিন্তু দেখুন আমার গাছে এত পরিমাণে ফুল হয় যে সেই ফুল কিন্তু একবার না বেশ বারে বারে হতে থাকে। এই যে ফুলটা দেখছেন, এই ফুলটা বেশি দিন টেকে না, খুব তাড়াতাড়ি কিন্তু ঝরে যায়। কিন্তু যখন হয় গাছ একদম দেখতেই পাচ্ছেন পুরো সাদা হয়ে রয়েছে। মায়েরা বলে যে বাড়িতে জুঁই ফুল গাছ বসাতে নেই, জুঁই ফুল গাছ বলছি কেন, এই কামিনী ফুল গাছ বসাতে নেই। কিন্তু আমি দেখলাম যে কামিনী ফুল গাছ বসালে কোনো কিছুই হয় না। এগুলো অনেকে বলে যে সাপের উপদ্রব হয়, হয়তো মাটিতে বসালে সেখানে গাছটা অনেক বড় হয়, তার ফলে হতেও পারে, কিন্তু ছাদ বাগানে এই গাছ দুই একটা রাখা যেতেই পারে। দেখুন কত সুন্দর ফুল ফোটে যখন, দেখতে কত ভালো লাগে। আর এর মিষ্টি গন্ধ সত্যি যখন ভোরবেলা ছাদে আসি চারিদিক কিন্তু একদম ভরে থাকে। প্রচুর পরিমাণে ফুল গাছটাতে হয়েছে। আর এই ফুল ঝরে যাবে, আবার কিন্তু আমি কি করব, ওপরের কিছু অংশ ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেবো। তো কিছুটা ছেটে দিলে কি হবে, আবার নতুন করে কিন্তু এই গাছে ফুল চলে আসবে। তো এইভাবেই কিন্তু আমি পড়ি। দেখুন এখানে ভ্রমরেরও কিন্তু আনাগোনা রয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে ফুল রয়েছে, একটা মিষ্টি গন্ধে দেখতেই পাচ্ছেন ভ্রমর কিন্তু আসা যাওয়া করছে। দেখুন কত সুন্দরভাবে ফুলের মধু খেতে এরা বসে। তো এইভাবেই কিন্তু আমার বাগানে প্রজাপতি ভ্রমর এদের কিন্তু সবসময় আনাগোনা আছে, প্রচুর পরিমাণে ফুল ফোটে। এইভাবে যত্ন করবেন আপনারা, কিন্তু দু একটা কামিনী গাছ আপনাদের ছাদ বাগানে আনতেই পারেন। এর মিষ্টি সুবাস এতটাই সুন্দর যে আপনাদের মন সত্যি ভালো করে দেবে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের বাগানে কামিনী গাছ নিয়ে আসুন, এইভাবে পরিচর্যা করুন, প্রচুর পরিমাণে ফুল ফোটান। দেখুন কত ভালো লাগবে তাহলে আপনাদেরকে। এই দেখুন পুরো ওপর থেকেই দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিও। নমস্কার বন্ধুরা।